বেসিন, রান্নাঘরের কোণা বা পিঁপড়া থেকে রক্ষা পেতে জেনে নিন লবণের ব্যবহার। জীবন যাপন বিষয়ক একটি ওয়েবসাইট থেকে জানা যায়, ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার ক্ষেত্রে লবণের রয়েছে বিভিন্ন ব্যবহার, যেমন ড্রেন পরিষ্কার। রান্নাঘর অথবা বাথরুমের ড্রেন মুহূর্তের মধ্যে পরিষ্কার করতে লবণ বেশ কার্যকর। 1 কাপ লবণ, বেকিং সোডা এবং আধা কাপ ভিনেগার ভালোভাবে মিশিয়ে তা রান্নাঘর বা বাথরুমের ড্রেনে ঢেলে 10 মিনিট অপেক্ষা করুন। 2 নম্বর, রান্নাঘর মোছার কাপড় পরিষ্কার। রান্নাঘর মোছার কাপড় বা স্পঞ্জ খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায়, তাই এদের কয়েকদিন পর পরই বাতিল করতে হয়। তবে লবণ ব্যবহারের মাধ্যমে এই সমস্যার সমাধান করা যায়। 1 লিটার গরম পানিতে 4 কাপ লবণ মিশিয়ে তাতে সারা রাত রান্নাঘর মোছার কাপড় ভিজিয়ে রাখুন। সকালে উঠে দেখা যাবে কাপড়টি একদম নতুনের মতো পরিষ্কার হয়ে গেছে। নম্বর 3, পিঁপড়া থেকে রক্ষা পেতে মাঝে মাঝেই ঘর সারি বেঁধে পিঁপড়া যেতে দেখা যায়। এই সমস্যা থেকে রক্ষা পেতে পিঁপড়ার লাইনের মধ্যে খানিকটা লবণ ছিটিয়ে দিতে হবে। নম্বর 4, দরজা জানালা পরিষ্কার করতে। কাঁচের তৈরি জানালা দরজা পরিষ্কার করা সহজ কাজ নয়। এসব দরজা বা জানালা দাগ মুক্ত করতে চাইলে ভিনেগার স্প্রে করতে হবে। এরপর সমপরিমাণ বেকিং সোডা ও লবণ মিশিয়ে কাঁচ ঘষে গরম পানি দিয়ে মুছে ফেলতে হবে। ঝাড়ুর স্থায়িত্ব বাড়াতে এক বালতি গরম পানির মধ্যে লবণ মিশিয়ে তা 20 থেকে 30 মিনিট ভিজিয়ে রাখুন। এরপর ঝাড়ুটি তুলে শুকিয়ে নিন ও ব্যবহার শুরু করুন। প্লাস্টিক ও কাচের পাত্রের উজ্জ্বলতা রক্ষা করতে প্লাস্টিক এবং কাচের পাত্র পরিষ্কার ও তা থেকে গন্ধ দূর করতে 1 টেবিল চামচ লবণ পাত্রের ভিতরে দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করে তা ধুয়ে ফেলতে হবে। বেসিন পরিষ্কার করতে তারপিনের সঙ্গে লবণ মিশিয়ে 15 থেকে 20 মিনিট অপেক্ষা করে ধুয়ে ফেলতে হবে। মোমবাতির ক্ষয় কমাতে ক্যান্ডেল লাইট ডিনার বরাবরই রোমান্টিক, তবে এই সময় মোমবাতির দ্রুত ক্ষয় খুবই বিরক্তিকর আর পরিষ্কার করা বেশ ঝামেলাজনক। এই সমস্যা থেকে মুক্তি পেতে মোমবাতিকে লবণের দ্রবণে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, পরে তা শুকিয়ে ব্যবহার করতে হবে। দাগ থেকে মুক্তি পেতে চুলার উপরে দুধ বা তেল পড়লে তা দাগ সহজে ওঠানো যায় না। সেক্ষেত্রে গরম পানিতে লবণ মিশিয়ে কিছুক্ষণ রাখতে হবে, তারপর চুলার চারপাশে ছিটিয়ে ঘষতে হবে।
কাঠের আসবাবপত্র থেকে দাগ ওঠাতে। কাঠের ওপরে পানির দাগ পড়লে তা দেখতে খুব বাজে লাগে। এই দাগ তোলার জন্য তেলের সঙ্গে সামান্য লবণ মিশিয়ে তা দিয়ে ওই স্থানটি ঘষতে হবে। 1 ঘন্টা পর শুকনা কাপড় দিয়ে তা মুছে ফেলতে হবে।